হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি রাস্তা রাজ্য সরকার নির্মাণ করছে। সব মিলিয়ে দু হাজার এগারো সালের পর থেকে রাজ্য জুড়ে ইতিমধ্যেই এক লক্ষ তিরাশি হাজার চুরাশি কিলোমিটারেরও বেশি রাজ্য সড়ক, গ্রামীণ রাস্তা ও অন্যান্য রাস্তা নির্মাণ ও পুনর্নির্মাণ করা হয়েছে। এর জন্য খরচ হয়েছে তিরাশি হাজার কোটি টাকারও বেশি। এবার পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ে পশ্চিমবঙ্গের তেইশটি জেলার গ্রামীণ ও শহর এলাকায় কুড়ি হাজার কিলোমিটারেরও বেশি রাস্তা।
এই ভিডিওটা আমি একটু দূর থেকে করেছি, কারণ প্রচার গাড়ি যেতেই রাস্তায় ধুলো উড়ে উঠেছিল। দূর থেকে রাস্তার আসল অবস্থা স্পষ্ট বোঝা যাচ্ছিল। এই গাড়ির গায়েই উন্নয়নের বার্তা। ভোটের আগে গ্রামে গ্রামে সেই বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে, কিন্তু গাড়ি চলে যাওয়ার পর যা থেকে যায় সেটাই বাস্তবতা। এখানে বৃষ্টি হয়নি, ধুলো উড়ছে, কারণ এটা পাকা রাস্তা নয়, মাটির রাস্তা। পাথর বেরিয়ে আছে, বছরের পর বছর এমনই পড়ে আছে। এই রাস্তা দিয়েই বাচ্চারা স্কুলে যায়, রোগী হাসপাতালে যায়, কৃষক বাজারে যায়। ভোট এলেই গাড়ি আসে, ভোট এলেই ব্যানার আসে, ভোট এলেই উন্নয়নের কথা শোনা যায়। কিন্তু প্রশ্ন একটাই, উন্নয়ন যদি সত্যি হতো, এই রাস্তাটা আজ এমন থাকতো? প্রচার কয়েক মিনিটের, কিন্তু রাস্তা বছরের পর বছর। আপনার এলাকায় রাস্তায় অবস্থা কেমন? কমেন্ট করে জানান। ধন্যবাদ।